আসসালামু আলাইকুম। আজকে মার্কেট তো 34 পয়েন্ট মাইনাস হলো। শুরু থেকে মার্কেট আসলে মাইনাসে ছিল। তো মার্কেটের আসলে আগামীকালকে আসলে মার্কেট কি হতে পারে এ বিষয়ে আসলে একটু ধারণা নেওয়া যায়। তো মার্কেট কি হতে পারে এটা যদি আমরা একটু ইন্ডেক্স মুভার দেখি, Rupali bank, Navana pharma, bat BC, E generation, Olympic. আসলে যেগুলো মার্কেটকে পজিটিভ করছে শেয়ারগুলো আসলে খুব বেশি ফান্ডামেন্টাল না। এর মধ্যে শুধু আমি যদি বলি ব্যাট বেশি ছাড়া, অলিম্পিক ছাড়া বাকি যেগুলো দেখাচ্ছে এগুলো আসলে খুব বেশি ফান্ডামেন্টাল না শেয়ার। আর যদি নেগেটিভ মার্কেট যে 36 পয়েন্ট মাইনাস হয়ে গেল, তো এটা আসলে কার কারণে হলো? পাওয়ার গ্রিড অনেক fundamental share, Uttara bank, BRAC bank, IFIC ব্যাংকগুলো আজকে অনেক খারাপ করছে বোঝা যাচ্ছে। পূবালী ব্যাংক, সিটি ব্যাংক, হ্যাঁ ব্যাংকগুলো আসলে আজকে অনেক জিফি অনেক মানে নেগেটিভ সাইডটা আজকে অনেক বেশি স্ট্রং ছিল, যার কারণে 36 পয়েন্ট মাইনাস হয়ে গেছে। এ হচ্ছে পজিটিভ আর নেগেটিভের অবস্থা ইন্ডেক্স মুভারের ক্ষেত্রে। আর যদি আমরা এখন আসলে কালকে কি হতে পারে এটা যদি আমরা একটু আসলে চার্টটা দেখি, তাহলে হয়তো একটা ধারণা করা যাবে। চার্টে আসলে মুভিং অ্যাভারেজ 36 জন অনুযায়ী যে বাই সিগন্যাল সেটা এখন অনেক দূরে আছে। এটা যদি আমি এখানে ধরি, ধরলে আছে 5638, আর এখানে যদি ধরি 5688, 38 আর 88 কত? 38 আর 88 হচ্ছে 40, 80, প্রায় 50 পয়েন্টের মতো। 50 পয়েন্ট 60 পয়েন্ট যদি নিচে নেমে আসে তাহলে আসলে মুভিং অ্যাভারেজ অনুযায়ী মার্কেট নিচে পড়ে যাবে। তবে ক্যান্ডেলটা মোটামুটি খুব বেশি আসলে ভালো বলা যাবে না, খারাপও বলা যাবে না, এটা কালকে আসলে বোঝা যাবে। তবে হিস্টোগ্রামের বার সেটা বাই সিগন্যাল দেওয়া আছে এখনও। আর ম্যাকডি অনুযায়ী ব্লু রেখা অরেঞ্জ, ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে আছে, সেটাও ভালোভাবে এখন স্ট্রংলি বাই সিগন্যাল দেওয়া আছে। তো আসলে এটুকু অনুযায়ী যদি একটা কংক্রিটে আসা যায়, মার্কেট তো শেয়ার মার্কেট আসলে কংক্রিট ডিসিশনে আসা যায় না। তারপরে যদি একটা কংক্রিট ডিসিশনে আসতে হয় তাহলে যেটা বলবো সেটা হচ্ছে মার্কেট আগামীকালকে 50-50, পজিটিভও থাকতে পারে আবার নেগেটিভও হতে পারে। তবে আমি নেগেটিভটা একটু আশা করি বেশি, নেগেটিভ হওয়ার সম্ভাবনা আছে। এরপর হয়তো মার্কেট ঘুরে যেতে পারে, আর একটা হয়তো ক্যান্ডেল এখানে হতে পারে, হয়ে এরপরে এভাবে একটা বাউন্স ব্যাক করতে পারে মার্কেট। তো এটা হওয়ার সম্ভাবনা বেশি। তবে আশা করবো যাতে মার্কেট এখান থেকে আসলে ঘুরে যায়, কারণ মার্কেট যখন পড়ছিল তখন মার্কেট আসলে কোনো প্রকার সাপোর্ট রেজিস্ট্যান্স ছাড়াই পড়ছিল। আর মার্কেট এখন উঠবে, আশা করি যে কোনো সাপোর্ট রেজিস্ট্যান্সের দরকার নাই, দ্রুতের সাথে মার্কেট উঠে যাবে। উঠে গিয়ে যারা আসলে বিনিয়োগকারী আছে, যাদের 50-60% আসলে এখনও লসে আছে, তারা ভালো কিছু করবে এই প্রত্যাশায়। আগামীকাল মার্কেটের শেষ দিন এই সপ্তাহে, তো আশা করি মার্কেট ভালো যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।